নমস্কার, ছোট একটা মিনি ব্লগ শেয়ার করতে চলেছি আমি অয়ন্তী। চলো সবাইকে জানাই সুপ্রভাতের শুভেচ্ছা। আর আজকে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি রান্না করে। রান্না করতে যেহেতু তোমাদের দাদাভাই সকাল সকাল কাজে যায়, তার জন্য ভোরবেলা উঠে রান্না করে নিতে হয়। আর এখানে চা বসাতে যাব, তখন দেখি চিনির কৌটোতে চিনি নেই, তার জন্য চিনিটা ঢেলে নিচ্ছি। যেহেতু ওর কদিন ধরেই শরীরটা খারাপ, তার জন্য আমি আদা দিয়ে লিকার চা বানিয়ে দিলাম কড়া করে, যেহেতু মাথা যন্ত্রণা করছিল। যাই হোক, তোমরা কিন্তু জানিও লিকার চা খেতে ভালোবাসো না দুধ চা। আর তোমাদের দাদাভাই কিন্তু দুধ চা খেতেই ভালোবাসে। আজকে লিকার চা বানিয়ে দিলাম। আর এদিকে টিফিন কৌটোতে সমস্ত কিছু রেডি করে দিলাম, ভাত তরকারি। আর এদিকে ভাত থালায় ঢেলে নিয়েছি, এদিকে তরকারি রয়েছে, যেহেতু অল্প করেই রান্না করেছি, আবার রাতে রান্না করতে হবে তার জন্য। আর এখানে তোমাদের দাদাভাই গাড়িটা বার করে নিল, আর এবার চলে যাচ্ছে কাজে, তো টাটা দিয়ে দিলাম। এবারে সকল আশিবাসি কাজ আমি সেরে নেব। আর দেখো কদিন ধরে রোদ বেরোচ্ছিল না, আজকে যেহেতু রোদ বেরিয়েছে সেহেতু ভিজে জামা প্যান্টগুলো আজকে সব রোদে দেবো। আর এটা কি বলো তো, এটা হচ্ছে সাপের খোলস। ঘর পরিষ্কার করতে এসে দেখি সাপের খোলস রয়েছে, আমি তো পুরো অবাক।